আজকে আমার প্রথম ভিডিও, আর আজকেই আমরা কেক দিয়েই শুরু করব। কেক বানানোর জন্য প্রথমে আমি ওভেনটাকে প্রিহিট করে নেব। প্রিহিট করার জন্য আমি প্রথমে আমার ওভেনের কনভেনশন মোডে চাপবো এবং তারপর ওভেনটাকে আমি সরাসরি স্টার্ট বাটন যদি আমি প্রেস করি তাহলে আমার ওভেনটা ওয়ান এইট্টি ডিগ্রির জন্য ওয়ান এইট্টি ডিগ্রিতে টেন মিনিটের জন্য প্রিহিট হবে। আর এইভাবে প্রিহিট করতে দিয়ে আমি আমার বাকি কাজগুলো করে নেব। কেক বানানোর জন্য প্রথমে আমি আমার শুকনো উপকরণগুলোকে একটু একটা ছাঁকনির সাহায্যে চেলে নেব। কেকে সচরাচর সবাই ময়দা ইউজ করে, আমি আজকে আমার কেকটা আটা দিয়ে করব। আমরা সবসময় মেজারমেন্ট কাপের মাপ দিয়ে করি, কিন্তু আজকে আমি কোনো প্রকার কোনো মেজারমেন্ট কাপ ইউজ করব না। আমাদের বাসায় কম বেশি সবারই রাইস কুকার থাকে। আমি আজকে রাইস কুকারের চাল মাপার পট দিয়েই পুরো রেসিপিটা করব। রাইস কুকারের পট দিয়ে এক পট আমি আটা নিলাম। এরপর একটা বড় চামচ দিয়ে হাফ চামচ বেকিং পাউডার, তারপর হাফ চামচ বেকিং সোডা। এটাকে যদি আমরা টি টি টেবিল স্পুন যদি দিয়ে দিই তাহলে আমরা ওয়ান টেবিল স্পুন করে নিতে পারি। এখন শুকনো উপকরণগুলোকে চেলে নেব যাতে কোনো লাম্পস না থাকে। শুকনো উপকরণগুলো চালা শেষ হয়ে গেছে। এখন আমি আমার মূল রান্নায় চলে যাব। এর জন্য আমার লাগবে দুটো ডিম। আমি আজকে দুটো ডিমের কেক বানাবো। এটাকে বেকারি স্টাইল কেক বলতে পারে। অনেকেই করে কি, ডিমের কুসুমটাকে আলাদাভাবে ফেটিয়ে নেয় বা বিট করে নেয়। আমার মনে হয় না আলাদাভাবে বিট করার কোনো প্রয়োজন আছে। একসাথেই এগ হোয়াইট আর এগ ইয়ক একসাথেই কিন্তু বিট করা যায়। একসাথে বিট করে নেব এখন একটা ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে। আর ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে আমরা যখন বিট করব তখন আমরা চিনি দেব। চিনিটাও আমি আমার কোনো মেজারমেন্ট কাপ ইউজ করছি না, ওই রাইস কুকারের চাল মাপার পর দিয়ে আমি ওয়ান থার্ড কাপ চিনি ইউজ করছি এখানে।
অনেকের বাসায় মেজারমেন্ট কাপ থাকে না, তারা চাইলে এভাবে কেক বানাতে পারেন, এতে কিন্তু কোনো সমস্যা হবে না বা কেক কখনো কেক ফ্লাপি হবে না, এরকম কোনো কারণ নেই। এখন আস্তে আস্তে এই চিনিটাকে দুই তিনবারে দিয়ে আমি বিট করে নেব। আমি এখানে ভিডিওতে কখনো কোনো স্কিপ করিনি, বিটিং প্রসেসটা পুরোটাই দেখিয়ে দিলাম। এখন বিটিং হচ্ছে, আর বিটিং করার এক পর্যায়ে দেখা যাবে কালারটা ফেড হয়ে আসবে। প্রথমের দিকে এগ ইয়কের একদম ইয়েলো কালারটা থাকে, সেই ইয়েলো কালারটাকে একদম ফেড হয়ে আসবে। ফেড হয়ে আসা পর্যন্ত আমরা বিট করতে থাকব, অথবা চিনিটা পুরোপুরি গলে আসা পর্যন্ত বিট করব। চিনি বিট করতে করতে দেখা যাবে যে কালারটা এক সময় ফেড হয়ে আসবে। ফেড হয়ে আসার পর আমাদের বিট করা থামিয়ে দেব। মোটামুটি একটা বিট হতে দুই থেকে তিন মিনিটের মতো সময় নেবে বা তারও কম। এখন আমি তেল দিচ্ছি। তেলটা আমি মেজারমেন্ট কাপের হাফ কাপ নিলাম। আপনারা বলবেন আমি তো দেখালাম না, অ্যাকচুয়ালি আমি তো সবসময় করি, তাই আমার একটা হাতের আন্দাজ আছে, কিন্তু আপনারা যারা নতুন তারা হাফ কাপ মেপে নেবেন। এ পর্যায়ে আমি দিচ্ছি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা একটা চামচ। আমি এখানে ফস্টার ক্লার্কসের ভ্যানিলা এসেন্সটা ইউজ করছি। বাজারে আরও অনেক ব্র্যান্ডের ভ্যানিলা এসেন্স পাওয়া যায়, আপনাদের যেটা মন চায় সেটা ইউজ করবেন। অনেকে পাউডারও ইউজ করতে পারেন, পাউডারটা আমার কাছে আপাতত ছিল না। এখন আমার বিট করা শেষ। এখন আমি শুকনো উপকরণগুলো এর মধ্যে দিয়ে পুরোটাকে মিশিয়ে নেব ভালো করে। এ পর্যায়ে আমি একটু লবণ আর একটু ভিনেগার অ্যাড করব। ভিনেগার অ্যাড করলে হয় কি, আপনারা যখন কেকটা বেক করবেন আর কেকটা বেকের পর যে ফুলে যাবে, ফুলে যাওয়ার পর কেকটা বসে যাবে না।
আর একটা ফ্লাফিনেস থাকবে। আমি এক চিমটি লবণ দিলাম আর বেকিং পাউডার সরি এখানে আমি এক চা চামচের মতো দারুচিনির গুঁড়া দিলাম। আর এখন আমি একসাথে উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর উপকরণগুলো মেশানোর সময় খেয়াল রাখবেন একবারে যাতে সবগুলো না দেন, ধীরে ধীরে একটু একটু করে মিশিয়ে নেবেন। আমি একটু বোঝার সুবিধার্থে খুব ধীরে ধীরে করছি, কিন্তু এমন না যে সবাই বলে যে আলতো হাতে করতে হবে, ব্যাপারটা এমন না। আলতো হাতে না করলেও কিন্তু কেক ভালোই ফোলে মাশাআল্লাহ। আমি একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি কীরকম কনসিস্টেন্সি হবে। অনেক সময় হয় কি ডিম ছোট বা বড়োর জন্য এই কনসিস্টেন্সিটা আসতে চায় না। যখন কনসিস্টেন্সিটা এমন আসে না, সেক্ষেত্রে আপনারা তরল দুধ বা একটু বেশি করে তেল দিতে পারেন যদি কনসিস্টেন্সিটা শক্ত হয়ে যায়। আর যদি পাতলা হয় তাহলে আপনারা একটু আটা বা ময়দা যাই দেন না কেন একটু অ্যাড করে নেবেন। খেয়াল রাখবেন এমন কনসিস্টেন্সি যাতে থাকে। এখন আমি একটা বেকিং ট্রেতে একটা কাগজ কেটে দিয়েছি আর একটু তেল ব্রাশ করে নিয়েছি হাতের সাহায্যে। এখন আমার ওভেনটা প্রিহি আমার প্রিহিটেড ওভেনটার মধ্যে আমি আমার কেকের মোলটা দিয়ে দিলাম। এখন আমি আবার কনভেনশন মোড চাপলাম, তারপরে সিলেক্ট অপশানে প্রেস করলাম আর টাইম দিচ্ছি, টাইম সেট করছি। আমি এখানে প্রথমে সাতাশ থেকে আটাশ মিনিট সেট করেছিলাম, পরবর্তীতে আমার সাতাশ মিনিটে হয়নি। আমি অফ ক্যামেরায় মাঝখানে একবার চেক করেছিলাম, আর চেক করার পর আমি দেখলাম যে আমার কেকটা ঠিকভাবে বেক হয়নি, আমার আরও পাঁচ থেকে সাত মিনিট লেগেছিল।
আপনাদের এরকমই লাগতে পারে। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই একটা কেক ওভেনে বেক হয়ে যায়। তবে এটা আবার ওভেনের ক্যাপাসিটি আর কেকের হাইটের উপরে নির্ভর করে। কেক যদি আপনার কম হাইটের হয় তাহলে সময় কম লাগবে, আর কেক যদি বেশি হাইটের হয় তাহলে সময়টা একটু বেশি লাগবে। আমার কেকটা বানানো হয়ে গেছে। এখন আমি কেকটাকে বের করে নিলাম। আর আমি একটা চাকু দিয়ে চেক করে দিলাম যে কেকটা আমার হয়ে গেছে। আমি এখন কেকটাকে একটা প্লেটে বেড়ে নিচ্ছি। এখন প্লেটের মধ্যে আমি কেকটাকে রেখে দেব। আর একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস এখানে আমি করব, সেটা হচ্ছে এই কেকটার উপরে আমি একটু সুগার সিরাপ ব্রাশ করে নেব। এই সুগার সিরাপটা কিছুই না, আমি একটু সামান্য পানিতে একটু এক চামচের মতো চিনি মিশিয়ে নিয়েছি। আমার পুরো সুগার সিরাপটা লাগেনি। আপনারা চাইলে এক চামচ বা দেড় চামচ পানিতে হাফ চা চামচ চিনি ব্যবহার করে সুগার সিরাপটা বানাতে পারেন। এই সুগার সিরাপটা ইউজ করলে হবে কি, আপনাদের কেকটা কাটার পর উপরটা ড্রাই হয়ে যাবে না, উপরটাও ময়েস্ট থাকবে আর খেতেও মাশাআল্লাহ ভালো লাগবে। এরপর আমি কেকটা কেটে দেখিয়ে দিচ্ছি। কেকটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি হয়েছে। আর এটা কিন্তু আটা দিয়ে তৈরি করা একটা কেক। আপনারা ট্রাই করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি স্মৃতি, আপনাদের জন্য পরবর্তীতে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে আসব। নতুন বলবো না, আমার রান্না করা বা আমার শেখা এরকম অনেক কিছু নিয়ে আসব। হয়তো আপনারা অনেকেই এগুলো জানেন, আবার কেউ কেউ না জানেন না। ঠিক আছে, ধন্যবাদ।